ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া। ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। হঠাৎ করে জামাতের
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। 5ই আগস্টের পরে বিএনপির একটা অংশ ভারত ছাড়া কিছু বুঝে না। ভারতের বিরুদ্ধে কথা বললে বা ভারতপন্থী বাংলাদেশের যে পত্রিকা আছে প্রথম আলো, ডেইলি স্টার, তাদের বিরুদ্ধে কথা বললে তাদের খুব জ্বালাও ফুড়াও করে। বিএনপি এদের বিরুদ্ধে কোনো কিছু বলে নাই। হঠাৎ করে মনে হচ্ছে এই যে ভারতপন্থী যারা আছে তাদের গায়ের উপর গরম পানি ঢেলে দিয়েছেন বেগম খালেদা জিয়া। হঠাৎ করে আমি এই কথা কেন বললাম বা এই ভিডিও কেন বললাম, সেটারও রিজন আছে, একটু পরে বুঝতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে এখন একটা মাসুক ভাইয়ের প্রতিবেদন দেখাবো, গঠনমূলক আলোচনা, যেটা থেকে কেন বিএনপির মধ্যে একটা অংশ ভারতপন্থী আছে, তাদের উপর গরম পানি ঢেলে দিয়েছে, এটা কেন বললাম সে বিষয়টা এখন বুঝতে পারবেন। চলুন আমরা মাসুক ভাইয়ের সেই আলোচনা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভারতপন্থী বিএনপি নেতাদের গরম ভাতে পানি ঢেলে দিলেন বেগম খালেদা জিয়া। ভাবতেই পারে নাই ভারতপন্থীরা এভাবে পানি ঢেলে দিবে বেগম খালেদা জিয়া। হঠাৎ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে বেগম খালেদা জিয়া জানান দিলেন, জামাত আমাকে দুই দুইবার প্রধানমন্ত্রী বানিয়েছে এবং বিএনপির সাথে সবসময় জামাত পাশেই থাকবে, বন্ধু হিসাবে হোক, প্রতিবেশী হিসাবে হোক এবং সহযোগী হিসাবে হোক, জামাতই হবে বিএনপির আসল বন্ধু, সর্বশেষ বাংলাদেশ পরিচালনা করবে। জামাত বিএনপি ঐক্যবদ্ধ, এক দলে না আসলেও বিরোধী দলে থাকলেও থাকবে সহনশীল সম্পর্ক। এই কথা জানান দিলেন ডক্টর শফিকুর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বৈঠকের মাধ্যমে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে। বৈঠক শেষে যে কথাগুলো বলেছেন অনেকটাই আগের মতন গুলমাল কথা বলেছেন, যেই গুলমাল কথায় সাংবাদিকদের প্রশ্নের জবাবও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিকভাবে দিতে পারেন নাই। আমরা দেখলাম হিমশিম খেয়েছেন সাংবাদিকদের অনেক প্রশ্নের জবাব দিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আলমগীর গংদের সময় শেষ বিএনপি থেকে, বিএনপিতে চলে আসবে তারুণ্য, তারুণ্য নেতারা, যারা দেশপ্রেমী নেতা, ভারত বিরোধী নেতা, তারাই আসবে শীর্ষস্থানে আগামী সংসদে এবং আগামী নির্বাচনী পরিকল্পনায় থাকবে বিএনপির সেই মূল ধারার মানুষ যারা নাকি জিয়াউর রহমানের আদর্শে, চরিত্রে, ভারত বিরোধিতায় বড় হয়েছে বিএনপির মাঝে। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমি বলবো যে জামাতের সাথে বিএনপির যে ঐতিহাসিক সম্পর্ক, সেই ঐতিহাসিক সম্পর্ক আবারও ফেরত আনার পরিকল্পনা হাতে নিয়েছেন বেগম খালেদা জিয়া। 1991, আমি প্রথমবার ভোটার, 1991 সাল। নির্বাচনী ক্যাম্পিং এবং নির্বাচনের মাঠের একজন কর্মী ছিলাম আমি। সেই কারণে সেই রেজাল্ট থেকে বলছি যে 1991 134টা আসন পেয়ে বিএনপি পড়েছিলেন বিপাকে। অপরদিকে আওয়ামী লীগ 100 আসনের নিচে পেয়েছিলেন দ্বিতীয় রানার্স আপ। তৃতীয় হয়েছিলেন জাতীয় পার্টির এরশাদ জেলে থেকে 35টি আসন পেয়ে। চতুর্থ হয়েছিলেন জামাত 18টি আসন পেয়ে। 134-এর সাথে 18 যোগ দিলে বিএনপি সরকার গঠন করতে পারে 151 ক্রস করে। কিন্তু সেদিন জামাত কি সিদ্ধান্ত নিবে সেই কারণে বিপাকে পড়েছিলেন বিএনপি এবং আওয়ামী লীগ চেয়েছিলেন জাতীয় পার্টিকে সাথে নিয়ে, জামাতকে সাথে নিয়ে শেখ হাসিনা যেন প্রধানমন্ত্রী হতে পারেন 1991, 1991 সালে। কিন্তু নুরুদ্দিন সাহেবকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব পাঠালেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গুলাম আজম সাহেবের বাড়ি মগবাজার কাজীল্যান্ডে। সেখানে গিয়ে তখনকার সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব আবদার করলেন জামাতের আধ্যাত্মিক নেতা অধ্যাপক গুলাম আজমের কাছে যে আপনারা যদি একটি দলকে সমর্থন দেন তাহলে বাংলাদেশ একটি গৃহযুদ্ধ থেকে বাঁচতে পারবে, বাঁচতে পারবে কোটি কোটি টাকা খরচ করে আরেকটা নির্বাচন হওয়া থেকে, বাঁচতে পারবে দেশের ভিতরে সন্ত্রাস এবং বিভিন্ন রাজনৈতিক অপসংস্কৃতি থেকে। বাংলাদেশকে রক্ষা করতে হলে আপনাদের সমর্থনের উপরই দেশে একটি সরকার গঠন হবে। দুটা ওয়ে আছে সমর্থন দেওয়া আপনাদের। একটি হলো সরাসরি বিএনপিকে সমর্থন দিলে আর কারো কাছে সরকার গঠনের জন্য যেতে হবে না। আর যদি আওয়ামী লীগকে আপনারা সমর্থন দেন তাহলে জাতীয় পার্টিকে আনতে হবে এবং সদ্য নতুন যে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ কারাগার গিয়েছে, সেই কারাগার থেকে এরশাদকেও বের করে এনে এই 35, 18 আর আওয়ামী লীগের আসন মিলে সরকার গঠন হবে, বিএনপি থাকবে বিরোধী দলে। তখন সেই বিষয়টার সিদ্ধান্তের জন্য সময় নিয়েছিলেন অধ্যাপক গুলাম আজম নুরুদ্দিন সাহেবের কাছ থেকে এবং তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকে। তারপরে জামাতের কেন্দ্রীয় নেতাদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিলেন বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে জামাত সমর্থন দিবে, এর বদলা বিএনপির কাছ থেকে কোনো কিছু নিবে না, কোনো ধরনের সরকারে তারা যাবে না, তারা বিরোধী দলেই থাকবে, কিন্তু সমর্থন দিয়ে দেশ এবং রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপিকে শুধুমাত্র তারা সমর্থন দিবেন। প্রিয় দর্শক, সেখান থেকেই তৈরি হয় বিএনপির প্রথমবারের মতো মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বিচারপতি আব্দুস সাত্তারের পরে প্রথম সরকার গঠন করেন বেগম খালেদা জিয়া। গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হন বাংলাদেশের জামাতের সেই সমর্থনে 1991 সালে। 91 সালে সমর্থনের পরে 96-তে এসে এই সমর্থন অব্যাহত না থাকার পিছনে কারণ হয়ে দাঁড়িয়েছিল তৎকালীন ছাত্রদল অনেকটা বেপরোয়া হয়ে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়ার নির্দেশনা না মেনে তারা ছাত্র শিবিরের সাথে বিভিন্ন ধরনের গণ্ডগোলে নেমে গিয়েছিলেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে, এবং তখনকার ওই 5 বছরে বহু ছাত্র শিবির নেতা মারা গেলেন ছাত্র দলের হাতে। সেইখান থেকে বিএনপির সাথে টানাপোড়া লাগে জামাতের, এবং সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে বেগম খালেদা জিয়ার মত না পাওয়ার কারণে আওয়ামী লীগের সাথে যোগসাজ করে বিএনপিকে পদত্যাগ করতে বাধ্য করা। এরই মাঝে একটি 21 দিনের জন্য, 3 সপ্তাহের জন্য 15ই ফেব্রুয়ারি 96-তে বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছিলেন। 3 সপ্তাহ পরে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে বেগম খালেদা জিয়া 96 থেকে চলে যান। তারপরে রিয়েলাইজ করতে পেরেছেন বেগম খালেদা জিয়া এবং বিএনপির তৎকালীন শীর্ষ নেতারা জামাতের সাথে বিরূপ বা ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের এই বিরূপটাই হয়েছে তাদের জন্য বড় মাপের ভুল। সেই ভুল থেকে রক্ষা করে আবার বিএনপি জামাতের সাথে ঐক্যের জন্য একসাথে হওয়া শুরু করলেন 96-তে হাসিনা ক্ষমতা আসার পর থেকে, এবং 2001 সালে যৌথভাবে নির্বাচন করলেন। কয়েকটি আসনে গেলেন জামাত আর বেশিরভাগ আসন নিলেন বিএনপি। সেইখান থেকে নির্বাচিত হলেন জামাতের মাত্র 17 জন এমপি। তারপরে টেকনোক্রেট মন্ত্রী হিসাবে জামাতের তৎকালীন সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে সমাজ কল্যাণ মন্ত্রী করেন বেগম খালেদা জিয়া 2001 থেকে। 2001 থেকে 2006-এ যখন সরকার থেকে বিদায় নিবে, সরকারের বিদায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে যখন বিদায় নিবে, তখন আসলো লগি বৈঠার একটি ঘটনা। লগি বৈঠায় হত্যাকাণ্ড ঘটানো হলো, জামাতের বহু নেতাকর্মীকে হত্যা করলেন, কিন্তু ক্ষমতায় ছিলেন বিএনপি। রাষ্ট্র ছিল বিএনপি ক্ষমতায়, প্রশাসন ছিল বিএনপির, কিন্তু কিছুতেই বিএনপি রক্ষা করতে পারলেন না জামাত নেতাদেরকে লগি বৈঠা থেকে। যেভাবে প্রশাসনকে ব্যবহার করা দরকার ছিল, প্রশাসনকে স্ট্রংলি ব্যবহার করতে পারেননি বিএনপি। সেই ব্যর্থতার কারণে আস্তে আস্তে বিএনপির সাথে জামাতের দূরত্ব লগি বৈঠার পর থেকেই শুরু হয়। এরপরে জামাত নেতাদের আসলো ৭১-এর বিষয়ের উপরে হাসিনা তাদেরকে কারাগারে নিলেন, কারাগারে নিয়ে এক এক করে ফাঁসি দিলেন। সেখানে বিএনপি জোরালো ভূমিকা রাখতে পারেন নাই জামাতের সাথে। সেই ব্যর্থতা বেগম খালেদা জিয়ার একার নয়, সেখানে ব্যর্থতায় ছিলেন বিএনপির ভিতরে বামপন্থীরা। তারা ভারতের কাছে বেচাকিনি হয়ে, হাসিনার কাছে বেচাকিনি হয়ে জামাতের পক্ষে না গিয়ে বেগম খালেদা জিয়াকে বুঝিয়েছিলেন নিরপেক্ষ থাকলে বিএনপির জন্য ভালো হবে। এরপরে আসলো শাপলা চত্বর, সেখানেও বেগম খালেদা জিয়া মাঠে গিয়েছিলেন, হেফাজতের পাশে থাকার জন্য গিয়েছিলেন। তখনও আবার বিএনপি নেতা তখনকার যারা ঢাকা মহানগরের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা মির্জা আব্বাসের কথা এখানে আসে, এখানে আসে সাদেক হোসেন খোকার কথা, তারা নাকি বিএনপির প্রধান বেগম খালেদা জিয়াকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। তারা হেফাজতের পাশে না দাঁড়ানোর কারণে আরেকটি ব্যর্থতা তৈরি হয় বিএনপির জন্যে। প্রিয় দর্শক, এভাবে বিএনপি ইসলামপন্থীদের কাছ থেকে, ইসলামী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দূরত্ব যাওয়া শুরু করলেন। সেই দূরত্বের সর্বশেষ ২৪ সালে যখন ইসলামী দলগুলা বিজয় আনলেন, বিএনপি সহকারে মাঠে থেকে বিএনপি এবং ছাত্রদল সবাই ছিলেন ২৪-এর আন্দোলনে, কিন্তু সেই আন্দোলনের বিজয়ের পরে বিএনপির ভিতরে যারা বামপন্থী এবং বাম দল থেকে এসে বিএনপিতে যুক্ত হয়েছিলেন, তাদেরকে ভারত বোঝানোর চেষ্টা করলেন যে এবার আপনারা সরকার গঠন করবেন, তাই আপনারা যদি